আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর এম ট্রাভেলসের পক্ষ থেকে মোহাম্মদ জামিল হুসাইন। আজকে আলোচনা করব ট্রাভেল পাস প্রসঙ্গে। অনেক ভাইয়েরা আছেন যে ট্রাভেল পাসে দেশে যেতে চান। অনেকে আমাদেরকে ফোন করেন, ভাই আমার তো ভিসা রানিং রয়েছে, আমি কি দেশে যেতে পারবো কি না? আর আমি কিছুদিন আগে কোম্পানি থেকে লাড়ি দিয়েছি, এখন কি আমি দেশে যেতে পারবো কি না? আমার কাছে পাসপোর্ট আছে। অনেকে বলতেছেন আমাদের কাছে পাসপোর্ট নাই, শুধু পাসপোর্টের ফটোকপি আছে। হ্যাঁ, আপনারা সবাই দেশে যেতে পারবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আইডিতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। যাদের ভিসা নাই, ভিসা আগে শেষ হয়ে গেছে, কোনো কমপ্লেন নাই, কিছু নাই, হাতে পাসপোর্ট আছে, আজকে আসবেন, একদিনে আমরা আপনাকে ফিঙ্গার করায় কমপ্লিট করে দেব। আর যাদের ভিসা নাই, পাসপোর্ট নাই হাতে, শুধু পাসপোর্টের ফটোকপি আছে, আপনারাও আসবেন, একদিনে আপনাদের ট্রাভেল পাস করা হবে, পরের দিন আপনার ফিঙ্গার কমপ্লিট করে দেওয়া হবে। তো যাদের এই ধরনের যারা সমস্যার ভিতরে আছেন, আপনাদের পাসপোর্ট হাতে নাই, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে ট্রাভেল পাস তুলে দেবো একদিনে, পরের দিন আপনাদেরকে ফিঙ্গার করায় আপনাদেরকে দেশে পাঠানোর ব্যবস্থা করে দেবো। আর যাদের ভিসা রানিং আছে, পাসপোর্ট হাতে নাই, চাইতেছেন আপনি দেশে চলে যেতে, কোম্পানির কাছে পাসপোর্ট জমা দেওয়া আছে, কোম্পানি আপনাকে পাসপোর্ট দিতেছে না, আপনারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সেম একই সিস্টেম, আপনাদেরও একদিনে ট্রাভেল পাস তুলব, পরের দিন আপনাদেরকে ফিঙ্গার দিয়ে দেশে পাঠানো দেওয়ার ব্যবস্থা করে দেবো আমরা। এবং যাদের লাড়ি রিপোর্ট আছে, অনেকে আছেন যে ভাই আমাদের লাড়ি রিপোর্ট আছে, আমার নামে তো কেস করছে, এ করছে তা করছে, আমার সামনে হাজিরা দেওয়ার ডেট আছে, তারাও আমাদের সাথে যোগাযোগ করলে আমরাও তাদেরকে এক থেকে দুই দিনের ভিতরে দেশে পাঠিয়ে দিতে পারবো। হ্যাঁ, তাই কয় টাকা খরচ লাগবে, কি লাগবে, এই ধরনের অনেকে আমাদেরকে প্রশ্ন করবেন। অবশ্যই আপনারা আমাদের আইডিতে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে লাস্টে সাতষট্টি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দেবো আপনাদের কোন প্রসেসিংয়ে কত টাকা খরচ লাগবে। যাদের ভিসা রানিং আছে, ভিসা ক্যান্সেল করে ফিঙ্গার দিয়ে দেশে যেতে আপনার কত টাকা খরচ লাগবে। আর যাদের ভিসা নাই, শুধু পাসপোর্ট হাতে আছে, কোনো সমস্যা নাই, কোনো লালি রিপোর্ট নাই, কোনো কিচ্ছু নাই, তাদের কয় টাকা খরচ লাগবে দিনের দিন ফিঙ্গার করে আপনাকে দেশে যেতে গেলে সম্পূর্ণ আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে এটুক মনে রাখবেন, যদি আপনি এখন টিকিট কিনে রাখেন, জুলাই মাসের পাঁচ তারিখ, সাত তারিখ, দশ তারিখের দিকে আপনি দেশে যাবেন, সেই টিকিটটা শুধু আপনি এখন কিনে রাখবেন, আর বাকি কাজগুলা ওই টিকিটের ডেটের ভিতরে আমরা সময় মতো আপনাদেরকে কমপ্লিট করে দেব। সেই ক্ষেত্রে আপনাদের খরচটা অনেক কম আসবে। সাপোজ যদি আপনি এখন যদি টিকিটটা কিনে রাখেন, সাপোজ জুলাই মাসের দশ তারিখে আপনি দেশে যাবেন, এখন আপনি টিকিটটা কিনে রাখলেন, একটা টিকিট এখন পাঁচশো রিঙ্গিট, সাড়ে চারশো পাঁচশো রিঙ্গিটের ভিতরে আপনি টিকিটটা কিনে রাখতে পারবেন।
আর আপনি সেই সময় অনুযায়ী চোদ্দো দিনের ভিতরে থাকতে, টিকিটের মেয়াদ চোদ্দো দিন থাকতেই আপনি ফিঙ্গার করবেন। সেক্ষেত্রে আপনার ওই সময় আপনি আসবেন, এসে ফিঙ্গার করে আপনি টাইম মতো আবার দেশে চলে যাবেন। সেক্ষেত্রে আপনাদের খরচ সর্বোচ্চ বারোশো তেরোশো রিঙ্গিটের ভিতরে আপনারা দেশে চলে যেতে পারবেন। আর যদি ইমার্জেন্সি দেশে যেতে চান, আপনারা জানেন বর্তমানে একটা সিঙ্গেল টিকিটের দামই কিন্তু অনেক অনেক বেশি। যে সিঙ্গেল টিকিটগুলা এক হাজার, এগারোশো, বারোশো, চোদ্দোশো, কিছু কিছু ক্ষেত্রে পনেরোশো রিঙ্গিত পর্যন্ত একটা সিঙ্গেল টিকিটের দাম। তারপরে আপনার আরও এক্সট্রা কিছু খরচ আছে, জরিমানার টাকা পরিশোধ করতে হবে, যাতায়াত খরচ আছে, এই দিয়ে কিন্তু আপনাদেরকে চব্বিশ পঁচিশশো রিঙ্গিত, বাইশ তেইশশো, চব্বিশশো, পঁচিশশো রিঙ্গিত পর্যন্ত আপনাদের খরচ হয়ে যাবে। তা এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা অবশ্যই এক মাস আগে টিকিটটা কিনে রাখবেন, তারপরে আপনি সময় মতো আসবেন। আমাদের কাছে আসলে আমরা আপনাদেরকে যেদিন আপনি আসবেন পরের দিন আপনাদেরকে আমরা ফিঙ্গার করে নিয়ে এনে দেবো। তারপর আপনি টিকিটের ডেট অনুযায়ী দেশে চলে যেতে পারবেন। হ্যাঁ, অনেকে বলেন যে ভাই আমি তো অনেক দূরে থাকি, জোহর বারুতে আছি, পেনাংয়ে আছি, ভাই আমরা যদি আপনার ওখানে যাই, ওখানে যদি আমার একদিন দুই দিন থাকতে হয় আমি থাকতে পারবো কিনা? হ্যাঁ, আমাদের এখানে হোস্টেল আছে, আমাদের রুম আছে, আপনারা আসলে আমাদের রুমে থাকতে পারবেন। দুই দিন তিন দিন যদি লাগে আপনাদের, যে কয়দিন আপনার টিকিটের মেয়াদ থাকবে সে কয়দিন আপনি আমাদের এখানে থাকতে পারবেন। সেক্ষেত্রে আপনার খাওয়া দাওয়া আপনার নিজের পার্সোনালভাবে আপনার নিজের কিনে খেতে হবে, ঠিক আছে ভাই? অবশ্যই যদি আপনাদের এই ধরনের কারোর সমস্যা থেকে থাকে যে লাড়ি রিপোর্ট আছে, কোম্পানি থেকে পলায় আসছেন, তাই কোম্পানি লাড়ি রিপোর্ট করছে, পাসপোর্ট হাতে নাই, শুধু পাসপোর্টের ফটোকপি আছে, কিংবা আপনার ভিসা রানিং আছে, আপনি দেশে চলে যেতে চান, এই ক্ষেত্রে আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দিব কোন প্রসেসিংয়ে আপনার কত টাকা খরচ আসবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।